হাই বন্ধুরা, আজ আমি এসেছি তুলসীবেড়িয়া একটি লফটে। আপনাদের কিছু পায়রা শখ করাচ্ছি দেখুন। মানে একটা পায়রা আছে, এর চোখটা দেখুন। এটা কি পায়রা আছে?
জিরিয়া পায়রা নর।
জিরিয়া নর, তাই তো? জিরিয়া নর আছে দেখুন। এর ওড়ান কেমন কি আছে?
হুম নর্মালি তোমার সাত ঘন্টা আট ঘন্টা উড়ে যাবে।
সাত থেকে আট ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন। পরগুলো একটু দেখো,
পর কাঁচি করা আছে।
স্ক্র্যাচ করে আছে দেখুন, ঠিক আছে। এদিকে একটা দেখে দাও, সামনে ফেসটা একবার দেখো, ফেস অফ ভিউটা দেখুন, কত সুন্দর পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পায়রা। লফটে এসে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি দেখুন। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে দেখুন। আপনাদেরকে শখ করাচ্ছি। লফটে এসে একটার পর একটা আপনাদেরকে দেখুন। এই চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে, রিংটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এর ওড়ান কেমন কি আছে?
চার ঘন্টা
এটা নর্মালি চার ঘন্টা ওড়ান পেয়ে যাবেন। এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে, ঠিক আছে। সামনে ফেস অফ বিউটিটা দেখুন, এটা মাদা পায়রা আছে। দুটো পেয়ার দেখে নিন, একসঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে। দুটো পেয়ার আছে। স্ট্যান্ডটাও দেখে নিন, দুটো স্ট্যান্ড খুব সুন্দর স্ট্যান্ড আছে। অন্য ভাইব্রেশনটা দেখুন কত সুন্দর আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর লফটে এসে একটার পর একটা আপনাদেরকে দেখাবো এবং আমিও দেখছি, খুব ভালো লাগছে। খুব সুন্দর সুন্দর পায়রা রেখেছে লফটে। এই পেয়ারটা দেখুন,
পুরো রানিং পেয়ার একদম, ডিম বাচ্চা গ্যারান্টি।
এ ডিম বাচ্চা গ্যারান্টিও আছে, দেখে নিন। আর একটা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে দেখুন, এই চোখটা শখ করুন। এটা কি পায়রা আছে?
সবুজ নর,
সবুজ নর। এটা সবুজ নর আছে দেখুন। এই চোখটা শখ করুন, কত সুন্দর চোখ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চোখ আছে। এর ওড়ান কেমন কি আছে?
পাঁচ ঘন্টা।
এর পাঁচ ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন।
এর পরটা দেখো, পরটাও দেখে নেওয়া, স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনে ফেসটাও দেখে নিন, ফেস অফ ভিউটা দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন খুব ছটফট করছে পায়রা, দেখতে হবে না, একটার পর একটা লফটটা আমি দেখে যাচ্ছি, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। যে নটটা দেখালাম তারই এটা মাদা পায়রা আছে, দেখুন এটা মাদা, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর চোখ আছে, দেখতেই পাচ্ছেন। এর ওয়ান কেমন কি আছে?
একই পাঁচ ঘন্টা।
এও পাঁচ ঘন্টা নর্মালি ওয়ান পেয়ে যাবেন। এর পরটা দেখে নিন, ঠিক আছে। এসব ভিউটা দেখুন, যে কটায় পেয়ার দেখাচ্ছি সব সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে বলবেন, তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কল করে নেবেন। খুব সুন্দর সুন্দর পায়রা, পেয়ারগুলো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা, সব সেলের জন্য রাখা হয়েছে। পেয়ারের স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে, খুব ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকে দেখাচ্ছি দুটো পেয়ার আছে, দেখুন
নটটা বেরিয়ে গেছে।
দেখুন নটটা বেরিয়ে গেছে, তো মাদাটা দেখাচ্ছি, আপনি মাদাটা দেখে নিন। একটা পায়রা দেখুন, এই লফটের পোড়ানো পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এর চোখটা শখ করুন। এটা কি পায়রা আছে?
ম্যাটাস
এটা ম্যান্ডাস নর পায়রা, ম্যান্ডাস নর পায়রা আছে, দেখুন চোখটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রিং হয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
নর নর
খুব সুন্দর পায়রা দেখতেই পাচ্ছেন, সব সেলের জন্য রাখা হয়েছে, একটার পর একটা আপনাদেরকে শখ করাচ্ছি। এসব ভিউটা দেখুন, এর পরটা দেখানে স্ক্র্যাচ করা আছে, আচ্ছা ঠিক আছে।
না মাদিটা বের।
যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে, দেখুন খুব সুন্দর সুন্দর পেয়ার মানিয়েছে। এই পেয়ারগুলো সেলের জন্য রেখেছে, যদি নেওয়ার থাকে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন। আপনার পছন্দ হলে অবশ্যই কল করুন। খুব সুন্দর সুন্দর পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এর পরটা দেখে নিন, ঠিক আছে। ওদিকেরটা দেখো, সামনে ফেসটা একবার দেখিয়ে দাও। এসব ভিউটা দেখুন কত সুন্দর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এগুলো সব সেলের জন্য রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি।
স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে, পেয়ারটা স্ট্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর স্ট্যান্ড দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এগুলো সব সেলের জন্য রাখা হয়েছে। দেখুন একটা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর পায়রা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। চোখটাও দেখুন, এটা কি পায়রা আছে?
লাল নর পায়রা,
লাল নর পায়রা আছে, দেখতেই পাচ্ছেন আপনি।
নর্মালি পাঁচ ঘন্টা রেজাল্ট আছে।
এই রেজাল্ট নর্মালি পাঁচ ঘন্টা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চোখ আছে। আপনাদের দেখাচ্ছি, একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে একটার পর একটা দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন,
ভালো কোনো ভেঙে গেছে।
এর পরটা কাটা আছে, তো ঠিক আছে। সামনে ফেসটাও দেখিয়ে দাও, ফেস অফ বিউটিটা দেখুন, খুব সুন্দর ফেস অফ বিউটিটা লাগছে, দেখতেই পাচ্ছেন। আপনাকে দেখাচ্ছি, সব করাচ্ছি, দেখুন একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। দেখুন যে নট লাল রং লাল রঙের নটটা দেখালাম তারই এটা মাদা আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই মাদাটা দেখুন খুব সুন্দর মাদা আছে, এই চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে। এটা মাদা। আবার এর ওড়ান কেমন কি আছে?
একই রেজাল্ট পাঁচ ঘন্টা।
এও পাঁচ ঘন্টা নর্মালি পেয়ে যাবেন। তো সব সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। দেখুন পরটা দেখুন, ঠিক আছে। সামনে ফেস অফ ভিউটা দেখুন, খুব সুন্দর পায়রা আছে, খুব ছটফট করছে দেখুন। আচ্ছা, এই স্ট্যান্ডটা দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে, খুব ছটফট করছে তো দেখুন স্ট্যান্ডটাও দেখে নিন কত সুন্দর স্ট্যান্ড আছে দুটো পায়রার। এবং লফ কিছু লফটের ভালো ভালো পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। এই পেয়ারটা দেখুন, এটাও সেলের জন্য রাখা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। এগুলো সেলের জন্য রাখা হয়েছে, দেখুন খুব সুন্দর পায়রা আছে। স্ট্যান্ডটাও দেখুন কত সুন্দর স্ট্যান্ড আছে। একটা পায়রা দেখাচ্ছি দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর পায়রা দেখতেই পাচ্ছেন। একটার পর একটা লফটটা দেখিয়ে যাচ্ছি। একটা দেখুন, এটা কি পায়রা আছে?
মেছিয়া নর,
মেছুয়া নর। এটা নর পায়রা দেখতে পাচ্ছি, মেছুয়া নর আছে। চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে। এটাও সেলের জন্য রাখা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, নেওয়ার হলে কল করবেন, তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দেখে নিন। খুব সুন্দর পায়রা আছে।
এর ওড়ান কেমন কি বললেন?
ছ ঘন্টা।
ছ ঘন্টা। এর পরটাও দেখে নিন, নর্মালি ছ ঘন্টা ওড়ান পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই ফেস অফ ভিউটা দেখুন, প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। যারা এই ধরনের পায়রা নিতে পছন্দ করেন আর দেখতেই পাচ্ছেন ওড়ানো ভালো আছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, নাম্বার তো দেওয়াই থাকবে। আর চ্যানেলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখে নিন এই নটটা দেখালাম, তারই এটা মাদা পায়রা আছে দেখুন, দেখাচ্ছি। এই চোখটা শখ করুন, এটাও সেলের জন্য রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে কটা আপনাদেরকে দেখাচ্ছি সব সেলের জন্যই রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এবং চোখটা দেখুন খুব সুন্দর রিং হয়ে আছে এবং কালো কালো দানা দানা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই পরটাও দেখে নিন, স্ক্যাচ করে রাখা আছে। এর ওড়ান কেমন কি আছে?
সাত ঘন্টা।
নর্মালি সাত ঘন্টা ওড়ান, তারপর ওড়ান দেখে স্ক্যাচ করে রাখা আছে। তো দেখে নিন, এসব বিউটি দেখুন কত সুন্দর আছে। স্ট্যান্ডটাও দেখুন কত সুন্দর স্ট্যান্ড হয়ে আছে, দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডটা, পেয়ারটা স্ট্যান্ড দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর নেওয়ার হলে অবশ্যই কল করবেন। একটা দেখুন এটা সিঙ্গেল মাদি আছে, আপনাদেরকে দেখাচ্ছি, এটাও সেলের জন্য রাখা হয়েছে। তো দেখুন এই চোখটা শখ করাচ্ছি, দেখুন চোখটা। এর ওড়ান কেমন কি আছে?
হুম, নর্মালি মোটামুটি ছ ঘন্টা।
আমাদের ছ ঘন্টা ওড়ান আছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই নিয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
সব মেনধারি।
এটা মেন ধাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। এর পরটা দেখুন, ঠিক আছে, খুব সুন্দর পর আছে, দেখতেই পাচ্ছেন। ওড়ানো ভালো হবে আশা করি। এ ফেস অফ বিউটিটা দেখুন, এটা সেলের জন্য রাখা হয়েছে। এই স্ট্যান্ডটা দেখে নিন, এটা সিঙ্গেল আছে তো, তার জন্য স্ট্যান্ডটাও দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ড আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, নাম্বার দেওয়া থাকবে, দেখে নিন।
আর একটা দেখাচ্ছি লফটের পায়রা, দেখতে পাচ্ছি এটা নর পায়রা আছে, সিঙ্গেল নর আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে, খুব সুন্দর চোখ দেখতেই পাচ্ছেন। এর ওড়ান কেমন কি আছে?
আট ঘন্টা,
নর্মালি আট ঘন্টা ওড়ান পেয়ে যাবেন। তো দেখুন এটাও সেলের জন্য রাখা হয়েছে। পরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনে ফেস অফ বিউটিটা দেখে নিন, খুব সুন্দর পায়রা আছে লফটে, একটার পর একটা আমি দেখে যাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। সব সেলের জন্য রাখা হয়েছিল, দেখিয়েছি, আরও দেখাচ্ছি দেখুন। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে। স্ট্যান্ডটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। একটা আর একটা সিঙ্গেল মাদি দেখাচ্ছি দেখুন, এটা সেলের জন্য রাখা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। চোখটা শখ করুন, একটার পর একটা পায়রা আপনাদেরকে শখ করিয়েছি এবং দেখাচ্ছি এখনও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেওয়ার হলে নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এর ওড়ান কেমন কী আছে? এটা নর্মালি চার ঘন্টা ওড়ান পেয়ে যাবেন।
চার ঘন্টা।
এবং ফেস অফ ভিউটা দেখুন খুব সুন্দর আছে, খুব ছটপট করছে দেখুন। এর পেয়ারটা সরি পরটা দেখে নিন, ঠিক আছে। এবার স্ট্যান্ডটা দেখুন, স্ট্যান্ডটা দেখুন প্রচুর ছটপট করছিল দেখুন। এবার স্ট্যান্ডটা খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। সেলের জন্য রাখা হয়েছে, দেখে নিন। লফটের একটা দেশি মাদি দেখাচ্ছি দেখুন, এটা সেলের জন্য রাখা হয়েছে। চোখটা দেখুন,
আট ঘন্টা প্লাস ওড়ানো আছে মানে
এর ওড়ানো ভালো আছে, নর্মালি আট ঘন্টা প্লাস ওড়ানো আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছে। ঠিক আছে, পরটা এখানে খুব সুন্দর পড়া, যেমন স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনে ফেসটা দেখি তো, ফেস অফ বিউটিটা দেখুন, খুব সুন্দর ফেস অফ বিউটি আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এটাও সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন।
স্ট্যান্ডটা দেখুন, খুব সুন্দর স্ট্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চাগুলো দেখুন, এগুলো সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। দেখুন বাচ্চা আছে, বাচ্চা সেলের জন্য রাখা হয়েছে। খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখুন। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দেখে নেবেন।